helio 100 ফোনটা রিলিজের পর থেকে মার্কেটে পুরোপুরি আগুন লাগিয়ে আছে রে ভাই। 20,000-এর ভিতরে ভাই এত কিছু কিভাবে সম্ভব? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে যদি 20,000 মার্কেট বিবেচনা করেন, আইটেল S25 আছে, বাট ওটা ডিসপ্লে আর ডিজাইন ছাড়া ভাই কিচ্ছু নাই। ইউনিএসসি T6 এর একটা প্রসেসর ভাই 20,000 টাকাটা কখনো মানতে পারবেন? যদি এই ফোনটা আপনি হেলিওর সাথে কম্পেয়ার করেন ভাই, আকাশ পাতাল ডিফারেন্স আছে। আর ওয়ালটন জেনন 90 ফোন আছে একটা, মোটামুটি সেম কনফিগারেশনই আছে, তবে এইটার যে দাম ভাই, মাঠে নামার আগেই বোল্ড। তো যেখানে অন্যান্য সবাই ভাই এই বাজেট সেগমেন্টে ফোন রিলিজ করে রং ডং চিপসেট দিয়ে আইপি রেটিং, বিল্ড কোয়ালিটি এইসব বক্কর সক্কর দিকে আগাইতেছে ভাই, সেখানে হেলিও গ্রাহকদের কথা চিন্তা করে ভাই তাদের এই প্রসেসরটা G100 processor দিছে এবং এটাতে কোনো উল্টাপাল্টা ডিউরেবিলিটি, আইপি রেটিং টেস্টও করে নাই। আর ওয়ালটন জেনন 90 একটা ফোন আছে, ওইটাতে আপনার G100 processor, তবে 30,000 কম নেই আর 20,000 কোথায় ভাই? বাজেটে মিডিয়াটেক হেলিও G100 প্রসেসরটা যথেষ্টই পাওয়ারফুল চিপসেট। এটার অ্যান্টুটু বেঞ্চমার্ক 4,20,775। এটা 6 ন্যানোমিটার প্রসেসর ফ্রম TSMC, 8 GB LPDDR4X এর র্যাম থাকছে, একই সাথে থাকছে আপনার 256 GB UFS 2.2 এবং থাকছে অ্যান্ড্রয়েড 14। আপনারা ভাই আর আপডেট পাবেন না হয়তো একটাই, তবে হেলিওর যে ইউআই একেবারে ক্লোজ টু অ্যান্ড্রয়েড ভাই, এইখানে কোনো এডস, ব্লোটওয়্যার বা হ্যাং ল্যাগ, একটু পরপর অ্যাড আসা এরকম কোনো বিরক্তিই নাই। যেহেতু একেবারে স্টক অ্যান্ড্রয়েড টাইপের, সেক্ষেত্রে এগুলো এক্সপেক্ট করা যায় না। আর ভিভো, ওপো, রিয়েলমি এইসব ফোন আছে না বাজার সেগমেন্টে, ওই ফোনগুলোতে ভাই প্রচুর পরিমাণে ব্লোটওয়্যার্স আছে, ইউআই লাগি লাগি 120 Hz 90 Hz ঠিকমতো পাওয়া যায় না। তবে হেলিওর এই ফোনটা পাওয়া যাবে আমি শিওর, কারণ হেলিওর অলরেডি একটা ফোন আছে, আমি ইউজ করছি আগে, সফটওয়্যার যথেষ্টই ভালো। আর কানেক্টিভিটিতে আপনারা 4G পাচ্ছেন, download speed up to 650 Mbps, dual ব্যান্ডের ওয়াইফাই 5 পাচ্ছেন, ব্লুটুথ ভার্সন 5.4 পাচ্ছেন। কল রেকর্ডিং জানা নেই, কারণ ভাই ফোনটা ইউজ করতে পারি নেই। সো এখন যদি আমরা পারফরমেন্স দিকটা একটু সামারাইজ করি, সেক্ষেত্রে 20,000 সেগমেন্টে আমরা 256 জিবি স্টোরেজ পাইতেছি এবং UFS 2.2 পাইতেছি, যেখানে অন্যান্য ব্র্যান্ড কিন্তু ভাই eMMC অথবা বক্কর সক্কর দিয়ে রাখে একটা। G100 processor ভাই বাজার অনুযায়ী যথেষ্টই ভালো, এটা G99-এর চেয়ে ভাই কিছুটা আপগ্রেড, একেবারে আহামরি কিছু না। তো ফোনটা এনে ভাই আমি ইউজ করতে পারি নাই, চেষ্টা করছিলাম ম্যানেজ করার, কিন্তু পারি নাই। বরিশালের কোনো দোকানেও পাইনি যে গিয়ে একটু ভিডিও করে আনবো। সো প্লিজ ডিমোটিভেট করবেন না, জাস্ট আমার পার্সোনাল মতামতটা আপনাদের সাথে তো ভাই এতটুকু শেয়ার করতেই পারি না। থাকছে 5000 mAh এর বিশাল বড় সড়ো একটা ব্যাটারি, যেটা বাজেট অনুযায়ী আর 5টা ব্র্যান্ডও দেয়, তবে যেটা দেয় না সেটা হচ্ছে গিয়ে 33 ওয়াটের চার্জার। সর্বোচ্চ হলে 15 ওয়াট অথবা 18 ওয়াট, 20 ওয়াট এও যায় না, 25 ওয়াট তো দূরে থাক, 30 ওয়াটে যায় না এই বাজার সেগমেন্টে। সেখানে হেলিওর ফোনটাতে 30 ওয়াট আছে ভাই, এটা কিন্তু ম্যাসিভ।
আবার চার্জারটা যদি থাকে বক্সে আর কি লাগে। অ্যান্ড ডিসপ্লে এক কথায় বলতে হলে অসাধারণ, full HD plus AMOLED, 120 hertz, 395 PPI, curve display, in display fingerprint. এই বাজেট সেগমেন্টে আর কোন অফিসিয়াল ফোনটা ভাই আপনাকে এই কনফিগারেশনের ডিসপ্লে অফার করবে? আইটেল S25টা করতে পারে, তবে ওটা কিন্তু ভাই ডিসপ্লে দিতে যাইয়ে দিচ্ছে প্রসেসর দিচ্ছে একটা ইউনিএসওসি T06-এর একেবারে লো ওয়ান, T606-এর চেয়েও বাজে অবস্থা ওইটার। তো ওই প্রসেসরটা কিন্তু আপনার 120 হার্টজ ভাই কখনো পুশ করতে পারবে না। ফোনটা চালাই নেই, তবে না চালাই ভাই এটু আপনাদের এক্সপিরিয়েন্স থেকে বলতেই পারি। তো সেখানে এই ডিসপ্লের যে পোটেনশিয়ালটা আছে, curve display plus 120 hertz plus AMOLED, তো সব কিছু মিলে এই কম্বিনেশনে কিন্তু জোস। S25 ছাড়া কিন্তু ভাই এটা ডিসপ্লে কম্পিটিটর আশা করি আর কোনোটাই নেই। আপনারা যদি মার্কেট দেখেন সেক্ষেত্রে পাবেন না, ফ্ল্যাট ডিসপ্লে পাইবেন। আর কিছুদিন আগে Oppo A3x একটা ফোন রিলিজ করছে, 720p IPS LCD panel দিয়া, 120 হার্টজ আছে না থাকার মতো ভাই। ডিউরেবিলিটি, আইপি রেটিং, ফোন পাঁচরায় ভাঙ্গায় পানির নিচে দিয়া ছবি তোলে, এইসব জিনিস নিয়ে মার্কেটিং করিয়া আপনার ডিসপ্লে দিয়ে রাখছে আইপিএস। কি কও খালতো ভাই?
হ্যাঁ।
শালার এত বলদ পাইছে Bangladesh এর মানুষ, শালার যেমন লাগে। আর হেলিও যদি দেখেন ভাই, এইসব কোনো মার্কেটিং গিমিকের দিকে নাই, অ্যাকচুয়ালি যেটা কনজিউমারের দরকার সেটি দিছে G100 processor, 33 ওয়াটের চার্জার, বাজারের সুপার অ্যামোলেড, তার সাথে কার্ভ ডিসপ্লে, ডিজাইন মাথা নষ্ট, সফটওয়্যার এক্সপিরিয়েন্স, স্টক অ্যান্ড্রয়েড। আর কি চান ভাই 20,000 সেগমেন্টে কোনো কনফিউজ ছাড়াই আপনারা এই ফোনটা কিনতে পারেন। আসসালামু আলাইকুম।